আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে তোমাদের বিজ্ঞান বইয়ের 13 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা দিয়েছি। এখন তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলন সমাধান দিব। এই সমাধানটি তোমরা এখন দেখে নাও। এছাড়া তোমাদের আর কোন কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন বা কোন কোন বইয়ের ভিডিও প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ইনশাল্লাহ সেটা রেডি করার চেষ্টা করব। চলো আমরা সঠিক উত্তর থেকে দেখে নিই। কোনটি বায়ু দূষণের কারণ? কলকারখানার ধোঁয়া হলো বায়ু দূষণের কারণ। কোনটি পানি দূষণের ফলে হয়? ডায়রিয়া পানি দূষণের ফলে হয়। মাটি দূষণের কারণ কোনটি? কীটনাশকের ব্যবহার হলো মাটি দূষণের কারণ। পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? পরিবেশ সংরক্ষণের উপায় হলো রিসাইকেল করা, মানে যে কোনো কিছু পুনরায় আবার তৈরি করা। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। প্রথমে আমাদেরকে দিয়েছে পরিবেশ দূষণ বলতে কি বোঝায়? আমরা বাঁচার জন্য পরিবেশের উপর নির্ভর করি, এতে পরিবেশের বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন জীবের জন্য ক্ষতিকর হলে তাকে পরিবেশ দূষণ বলে। এর পরবর্তীতে যদি দেখি আমরা 2 নম্বরে কি আছে, বায়ু দূষণের ফলে কি হয়? বায়ু দূষণের ফলে প্রথমে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, পরে অ্যাসিড বৃষ্টি হয়, এরপরে মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত অসুখ সহ বিভিন্ন রোগ হয়। এছাড়া তোমরা যারা এখনও আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে তোমরা সাবস্ক্রাইব করে দিও। 3 নাম্বার দেখো, পরিবেশের দূষণগুলো কি কি? পরিবেশের দূষণগুলো হলো প্রথমে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ এবং শব্দ দূষণ। 4 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, পরিবেশ দূষণের উৎসসমূহ কি? পরিবেশ দূষণের প্রধান উৎস হলো জ্বালানি তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এছাড়া ময়লা আবর্জনা, পয়ঃবর্জ্য, রাসায়নিক সার ও কীটনাশক সহ উচ্চ শব্দ ইত্যাদিও পরিবেশের দূষণের উৎস। 5 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, 5 নম্বর আমাদেরকে বলেছে পরিবেশ সংস্করণের 5টি উপায় লিখি। প্রথমে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা, বেশি বেশি গাছ লাগানো, কলকারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ পরিবেশে ফেলার আগে পরিশোধন করা, এরপরে হলো যে জনসচেতনতা বৃদ্ধি করা। এরপরে বর্ণনামূলক প্রশ্ন আমাদেরকে দিয়েছে। বর্ণনামূলক প্রশ্নে কি বলেছে, প্রথমটা যদি দেখি, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করি। পরিবেশ দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়, যেমন শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ, ক্যান্সার ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয়, খাদ্য শৃঙ্খল ধ্বংস হয়, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যায়। এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পায়, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়। 2 নম্বরে কি বলেছে দেখো, শব্দ দূষণ কি, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি? উচ্চমাত্রার শব্দের কারণে মানুষের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব পড়ে।
শব্দের এই আধিক্যই হলো শব্দ দূষণ। শব্দ দূষণ মানুষ ও জীবজন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শব্দ দূষণের ফলে আমাদের শরীর ও মানসিক, শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়। শব্দ দূষণের ফলে অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস, কর্মক্ষমতা হ্রাস, ঘুমের ব্যাঘাত সৃষ্টি ইত্যাদি সমস্যা হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, 3 নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলেছে? পরিবেশ সংরক্ষণ কি? আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? প্রাকৃতিক সম্পদের সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। আমরা পরিবেশ সংরক্ষণের জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করতে পারি, প্রথমে বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, দ্বিতীয়তে কম দূরত্বের গাড়ি চাকার পরিবর্তে হেঁটে, কম দূরত্বে গাড়িতে চড়ার পরিবর্তে হেঁটে বা সাইকেল ব্যবহার করা, এরপরে হলো ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে মাটিতে চাপা দেওয়া, এরপরে হলো অধিক হারে বৃক্ষরোপণ করা, এরপরে হলো কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার আগে পরিশোধনের ব্যবস্থা করা। 4 নম্বরে কি দিয়েছে? মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? মাটিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মেশার ফলে তা দূষিত হয়। দূষিত মাটিতে ফসল চাষ করলে উৎপন্ন ফসলেও ক্ষতিকর বস্তু প্রবেশ করে, যা রান্নার পরেও খাবারে থেকে যায়। এইসব ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষের দেহে ক্যান্সার, এই কারণেই মাটি দূষণে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 5 নম্বরে বলেছে জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষণ হয়? জনসংখ্যা বৃদ্ধির ফলে বাড়তি জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য মানুষ পরিবেশের বিভিন্ন উপাদান বেশি করে ব্যবহার করছে। এতে পরিবেশের উপাদানগুলোর পরিবর্তন হচ্ছে, ফলে পরিবেশ দূষণ হচ্ছে। মানুষের খাদ্যের চাহিদা পূরণের জন্য গাছপালা কেটে ফসল চাষ করছে, আবার আসবাবপত্র কলকারখানা তৈরির জন্য গাছপালা কাটা হচ্ছে, এতে পরিবেশ দূষিত হচ্ছে। এছাড়া বাড়তি জনসংখ্যা খাদ্যের চাহিদা পূরণের জন্য জমিতে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যা বৃষ্টির পানির সাথে মিশে পানির উৎস দূষিত করছে। বাড়তি জনসংখ্যার চাহিদা মেটাতে যানবাহনের ব্যবহার বাড়ছে, ফলে এর থেকে নির্গত ধোঁয়া বায়ু দূষণ ঘটছে। জনসংখ্যা যত বৃদ্ধি পাবে এইসব কর্মকাণ্ড তত বেশি বৃদ্ধি পাবে, ফলে পরিবেশ আরও বেশি দূষিত হবে। 6 নম্বর প্রশ্নটি যদি দেখি আমরা, মাটি এবং পানি দূষণের সাদৃশ্য কোথায়? তোমরা যারা এখনও আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রিত হয়ে মাটি ও পানি দূষিত হয়, যেমন গৃহস্থলী ও হাসপাতালের বর্জ্য বা কলকারখানার ক্ষতিকর রাসায়নিক পদার্থের মাধ্যমে মাটি ও পানি দূষিত হয়। কৃষিজমিতে ব্যবহৃত সার, কীটনাশক মাটি দূষণ করে। এইসব সার ও কীটনাশক পরবর্তীতে বৃষ্টির পানির সাথে মিশে নদ নদী, নদী নালা, পুকুরের পানিতে গিয়ে পড়ে ও পানি দূষণ ঘটায়। মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য রয়েছে। এছাড়া তোমাদের কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাবে।